নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। সকাল সকাল আজকে এই ঘর থেকে ব্লগটা শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে প্রথম কাজ থাকে বিছানাটা গোটানো। মেয়েকে পড়াতে আসবে, তো বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে বাসি নাইটিটা চেঞ্জ করে নিচ্ছি। আগের দিন যেটা পরেছিলাম সেটাই আর কি পরলাম। রাত্রেবেলা একটা নাইটি থাকে, সেটা পরে ঘুমাই। তো সকালবেলা এই বাড়িতে এসে আমার হাঁসগুলোকে ছেড়ে দিলাম। এখন কাজ করার পালা বাজারে গিয়ে। আজকে সকালটা কিন্তু বেশ সুন্দর, কারণ আজকে আর বৃষ্টির দেখা মেলেনি। সকাল সকাল এখান থেকে বাজার করলাম, আর এসে দেখি এই যে পুচকেটা কত কথা বলছে। আমি বলছি কি নিয়েছো? বলছে আদা। তো আদাটা তোমাদের দেখিয়ে দিল। আর আমি এখান থেকে সবজি টবজি কিনবো, টুকটাক করে বাজার করব, রান্না বান্না করতে হবে। তোমাদের কাছ থেকে আমি কিন্তু ব্লগ দিয়ে সেইভাবে রেসপন্স পাচ্ছি না। অবশ্যই কিন্তু বন্ধুরা একটা কমেন্ট রেখে যেও। তোমাদের কমেন্টটাই তোমাদের পরিচয়। কি বলতো, তোমাদের সঙ্গে আমি মনের কানেক্ট করতে পারি যে এই মানুষটা আমার ভিডিওটা দেখলো, কি যে ভালো লাগে। আজকে তোমাদের সঙ্গে একটা ইউনিক রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা আমি একটু অন্যরকম করে করব। দেখো আজকে করব পটল বাটা, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। তাই কিন্তু সেদিন বাজার থেকে পটল এনেছিলাম, পটলগুলো ছিল একদম দেশি। তো পটলগুলো কিন্তু চোচাটা ছাড়াইনি, আর এইভাবে কিন্তু আমি কেটে জলের ভিতর সিদ্ধ দিয়ে দেবো একটু নুন দিয়ে। এটা গ্যাসেই করব আর উনুনে করব রান্নাটা। তো একটু ঝামেলার কাজ, তো তাড়াহুড়ো করে করতে হচ্ছে। গ্যাসে কিন্তু বসিয়ে দিলাম। এখন এটাকে জাল দেবো ওই ঘড়ি ধরে দশ মিনিট মতো, তাহলে কিন্তু আমার পটলটা পুরো সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে এনেছিলাম কিছুদিন আগে আমি ওই যে আমার বরের জন্মদিনের আগের দিন রুই মাছ। তো রুই মাছটা না ফ্রিজেই ছিল, তো জন্মদিনের দিন ভেবেছিলাম করব, কিন্তু কেউ আসবে না জন্য আর করিনি। এত রান্নাবান্না কেই বা খাবে, তাই কিন্তু মাছটাকে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে মাছটাকে শুধু আদা জিরে দিয়ে একটা ঝোল রান্না করি। মাছটা কিন্তু বেশ বড় ছিল, পেটির মাছ সমেত কয়েক পাঁচ ছ পিস মতো ছিল মাথা দিয়ে। তো এটা দুপুরবেলা রান্না করলে আমাদের কিন্তু অনায়াসে খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবং আমি সবসময়ের জন্য চিন্তা করি যে কিছু মাছ যদি বেশি আনা হয় সেটাকে কিন্তু ফ্রিজে রেখে দিই, একবারে অনেক জিনিস খেতেও পারি না আর ইচ্ছাও করে না। তো দেখো কড়াইতে তেল দিয়ে এখন আমি কিন্তু পটলটাকে বাটা করব কি করে। প্রথমে তেল দিয়ে কড়াইতে, তারপরে কিন্তু কালো জিরে দিয়ে দিলাম, আর চিংড়ি মাছ দিয়ে একটুখানি হলুদ, নুন, লঙ্কা দিলাম। তারপরে এখন দেবো রসুনটা। রসুনটা আমার আগেই দিতে হতো, কিন্তু আমি একটু ভুলে গেছিলাম। যাই হোক, তোমরা প্রথমে দিয়ে নিও। এখন দেখো রসুনের সঙ্গে সমস্তটা সুন্দর করে ভেজে নেব। আর একটুখানি জিরেও দিলাম। জিরের ফ্লেভারটাও কিন্তু বাটাবুটির ভিতর খুবই ভালো লাগে। যেমন থানকুনি পাতায় যদি কাঁচা জিরে দিয়ে বাটা হয় খুবই টেস্টি লাগে। তো দেখো আমার কিন্তু মাছটা পুরো ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ পটলটা এনে এর ভিতর দিয়ে দিলাম। এখন এটা একটুখানি ধনে পাতাও দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার বলবে। আর এমনি পটল চিংড়ির তো একটা আলাদা ফ্লেভার আছেই, সব মিলিয়ে একটা ব্লাস্ট করবে মুখের ভিতর। এটাকে দেখো আমি এখন তুলে নিচ্ছি। সমস্ত কিন্তু ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডা করতে দেবো। আর সেই কড়াইতে তেল দিয়ে এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। তোমাদের সঙ্গে এমনি মাছের ঝোলের রেসিপিটাও শেয়ার করে দেবো। রান্নাবান্না দেখতে তোমরা কিন্তু বেশ পছন্দ করো, আর আমারও বেশ ভালো লাগে তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করতেও। ভীষণই গরম পড়েছে দেখো আজকে সকালবেলা, রোদ তো দিয়েছে, জানি না পরে কি হবে।
হুম, তো বন্ধুরা দেখো রান্না করছি, পুরো গরমে ঘেমে জল। আজকে প্রচন্ড গরম পড়েছে, দেখেই বুঝতে পারছো।
আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আলুগুলো এখন নামিয়ে নেব। আর এই যে আলুগুলো নামানোর পরে যে কড়াইতে একটুখানি তেল রয়েছে, এই তেলের ভিতর আর একটুখানি তেল দেবো। তো সর্ষের তেলটা দিয়েই রান্নাটা করার চেষ্টা করি, অন্য তেল খাওয়া হয় না। আর বিশেষ করে প্রথম দিক থেকেই সর্ষের তেল খাওয়া অভ্যাস, তো অন্য তেল খেতেও কেমন ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম জিরে, আর আদা জিরে বেটে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম, সঙ্গে লঙ্কা। তো কটা কাঁচা লঙ্কা দিয়েছি আর কটা শুকনো লঙ্কা দিয়েছি। এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া যদি মাছের ঝোল করা হয় না, মাছের ঝোলের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। তো দেখো এমনি রুই মাছটা বেশ খারাপ লাগে না, কিন্তু প্রতিদিন ভালো লাগে না, মাঝে মধ্যে ভালো লাগে। মশলাটা দিয়ে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে এখন পরিমাণ মতো জলটাও ঢেলে দিলাম। অনেকগুলো বাসন বেরিয়েছিল রান্না করতে করতে, ভাবলাম এই বাসনগুলো এই ফাঁকে মেজে ফেলি। আর আজকে দেখেছো কতটা রোদ দিয়েছে, রোদের ভিতর কাজ করতে কিন্তু আরও বেশি গরম লাগছে। গরমটা মনে হচ্ছে জাঁকিয়ে পড়েছে। কদিন থেকে তো খুব বৃষ্টি, বৃষ্টি মানে <clears throat> যখন হয়তো এক নাগাড়া হয়েই যায়, প্রায় দুদিন তিন দিন ধরে হয়েই যায়, থামে না। আর একটু রোদ দিলেও ওই দশ মিনিটের রোদ। যাই হোক দেখো মাছগুলো এখন ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। বাসনগুলো কিন্তু আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু ভাতটাও বসিয়েছি। তো এইভাবে মাছের ঝোল করলে কিন্তু দারুণ লাগে। আজকে ভেবেছি একটু ধনে পাতাও দেবো মাছের ঝোলে, অন্যরকম একটা ফ্লেভার বলবে। আর ধনে পাতা এই সিজনটা তো না, তারপরেও দিলে কিন্তু বেশ ভালো লাগে। পটলটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন পটলটাকে মিক্সিতে করে ঘুরিয়ে আনবো। আর এদিকে আমার মেয়ে দেখো খেলা করছে। ওকে বলেছি বাবা আজকে কিন্তু স্কুলে যেতে হবে। তারপরে কিন্তু ঘোষ এসে গেছিলো, ওকে বলছিল দুধটা নিয়ে আসতে।
তো এই যে দেখো পটলটা কিন্তু আমার বাটা হয়ে গেছে, এটার প্রসেস এখনও আছে, এখনও কিন্তু হয়নি। আর ভাতটা কিন্তু সবে মানে উত্তর আসবে ভাব, তাই একটু নাড়িয়ে দিলাম। আর মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর একটা কালার বেরিয়েছে। গরম মশলাটাও দিয়ে দিলাম একটু, আর সঙ্গে দিয়ে দিলাম ধনেপাতা। আমার জানো তো খুব একটা ধনেপাতার ফ্লেভার ভালো লাগে না, যখন সিজন থাকে না তখন একটু ধনেপাতা খেতে ইচ্ছে করে, আর যখন সময় থাকে তখন কিন্তু আর ভালো লাগে না। তো দেখো মাছের ঝোলটা একটু ঝোল ঝোল করে নামিয়েছি, কারণ এই মাছটা খুব একটা আমি গাঢ় করে রান্না করিনি, ঝোল ঝোল খেতেই পছন্দ করি। যাই হোক দেখো একটা মাছও কিন্তু ভাঙিনি, আর ভাঙবেই বা কেন, তাই না? সেইভাবেই রান্না করেছি। আর লোহার কড়াইতে মাছ ভাজলে একটা মাছও কিন্তু ভাঙে না, আর উনুনের রান্নার টেস্ট তো তার দ্বিগুণ হয়েই যায়। মাছের ঝোলটা কেমন কালার হয়েছে বলতে ভুলবে না বন্ধুরা। তারপরে দেখো কড়াইতে একটু তেল দিতে হতো, আমি ভাবলাম যে তেলটা দিয়ে যেহেতু মাছ সমস্তটা ভেজেছি আর তেল দেওয়ার প্রয়োজন নেই, আর উনুনের আঁচটা ছিল প্রচুর। তারপরে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়ে এখন এই পটলটাকে সুন্দর করে শুকনো শুকনো করে ভেজে নেব। ভেজে মানে কি এই রসটা টানাবো, তাহলে কিন্তু চিংড়ি মাছ, পটল, তারপরে রসুন সমস্তটার ফ্লেভার এত সুন্দর বেরোবে না, খাওয়ার সময় এক থালা ভাত এই পটল বাটা দিয়েই অনায়াসে খেয়ে নেওয়া যাবে। তো দেখো আমি কিন্তু পটলটাকে নামিয়ে নিলাম, আর পটলটা কিন্তু খুব সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এখন এটার একটাই কাজ, দুটো শুকনো লঙ্কা গুজে দিয়ে মানে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, ফ্লেভারটা আরও দারুণ আসবে। তোমাদের কি পছন্দ হয়েছে কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। আর এদিকে আমি কিন্তু মাছের ঝোলটাও নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়ার পালা। তো এইভাবে সকালবেলা তাড়াহুড়ো করেই রান্না করলাম, কারণ কি জানি না বৃষ্টি আসবে কি না। দেখো সমস্তটা কিন্তু গুছিয়ে নিয়ে বসে পড়লাম। গরম গরম ভাত সবাইকে বেড়ে দিয়ে আমিও বসে পড়বো। আর এদিকে কিন্তু আমার বরকে প্রথমে এক চামচ দেওয়াতে বলছে আর দিও না, আমি বলছি খেয়েই দেখো না। ও আবার বাটাবুটি তেমন একটা পছন্দ করে না, কিন্তু প্রথমে এক গাল দিতেই এতটা মধুর লেগেছে, বলছে দারুণ হয়েছে। আমার যে মেয়ে পটলের কোনো কিছু খেতে চায় না, সেই মেয়েও খেয়ে নিচ্ছে। আর ঝাল নুন সব কিছু একদম সুন্দর ব্যালেন্স হয়েছে। তোমরা বাড়িতে একবার হলেও এই পটল চিংড়ির রেসিপিটা শেয়ার করো, যেটা পটল বাটা দুর্দান্ত হয়। আর এদিকে কিন্তু আমি হাঁসগুলোকে খেতে দিয়েছিলাম। হাঁসগুলো খাওয়া দাওয়ার পরে আমি ওদেরকে যখন বলি না যে ঘরে ঢোক ঘরে ঢোক, ওরা অনায়াসে দেখো কত সুন্দর করে ঢুকে যায়, একটুও ঝামেলা করতে হয় না, ভীষণই ভালো। তারপরে দেখো আমি এখন বাড়িতেও যাব।
গাইস আজকে কি বলবো, রোদের তাপ দেখো, গরমে পুরো শেষ। মানে কদিন বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম যে ভালোই, মানে অসহ্য আর ভাল লাগে না। আর এখন আজকে আর কালকে দিয়ে এত রৌদ্র, এত রৌদ্র, মানে আমি রান্না করতে এসে আর এই যে সুমনাদি এখন ওই যে পাতা পরিষ্কার করবে, কি কি করবে ওনার পাতা। রোদ দিয়েছে না, সবাই আর কি খড়ির পালা ভাঙছে, সব কিছু করছে। আমারও করা দরকার। ওই গাছ ভাঙার পরে উই পোকা ধরে খড়ির পালাটা পুরো নষ্ট হয়ে গেল, তো আমারও শরীরে কুলাচ্ছে না, এখন ঘরে গিয়ে একটু শোবো। তো চলো দেখতে থাকো।
এই বলছিলাম খুব রোদ, আর এখন দেখো পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টিটা এক নাগাড়া দুদিন চলবে। আর আমি আর আমার বর কিন্তু এমনি একটু শুয়ে আছি, আমার কিন্তু স্নানও হয়ে গেছে। তো মেয়েটা স্কুলে গেছে, দুজনে জানলার দিকে শুয়ে এদিকে কিন্তু বৃষ্টিটাকে উপভোগ করছি। আর আমাদের এই পুকুরে এত গন্ধ ওঠে কি বলবো, মুরগির সেই জল পড়ে নোংরা, সেই জলের জন্য কিন্তু একদম গন্ধতে পুরো আমাদের ঘরটা ভরে যাচ্ছে। ভীষণই এগুলো সহ্য করতে হয় জানো তো। তারপরে কিন্তু শুয়েছিলাম অনেকটা টাইম, দেখি বৃষ্টি কমার নামই নিচ্ছে না। রাত্রেবেলা আজকে দুপুরবেলা থেকে কারেন্ট ওই যে যাবে আর আসার নাম নেবে না। কি যে খারাপ লাগে জানো তো, ভীষণই খারাপ লাগে। এইখানের কারেন্ট যাওয়ার অবস্থা, আর বাইরে কিন্তু মুষলধারায় বৃষ্টি হয়েই যাচ্ছে, সঙ্গে একটু একটু ঝড়ও। আর এদিকে কিন্তু আমার মেয়ে চৈতালিদের বাড়িও রয়েছে, তো আমি ওকে ডাকছি তাড়াতাড়ি আয় বাবা তাড়াতাড়ি আয়। আর এদিকে কিন্তু বজ্রপাতও শুরু হয়েছে। তো ছেলে মেয়ে বাইরে থাকলে কেমন লাগে, ওই স্কুল থেকে এসে বেরিয়ে পড়েছিল।
প্রচণ্ড হারে বৃষ্টি হয়ে গেল, কি আর বলবো, তুমি বাইরে ওখানেই থাকো।
একটুখানি বৃষ্টিটা কমতেই ভাবলাম কি যে সমস্ত কিছু নিয়ে এখন ঘরে যাওয়া যাক। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে বসে খাওয়ার কোনো ইচ্ছাই নেই। কাদা কিচিড়ির ভিতর দেখো অবস্থা কীরকম। তো ভাবলাম একটুখানি লেবু কেটে নিই, আর সমস্তটা ধরে এখন ওই বাড়িতে নিয়ে যাব। এই বৃষ্টি বর্ষার সময় আমার এইটাই হচ্ছে সমস্যা, রান্নাঘরের দূরত্বটা অনেকটা হয়, মানে ভীষণই মানে একটু চাপে পড়ে যায় তখন। আর আদার্স টাইম কিন্তু আমি ঠিক কাজ করেই নিই। তো এখন এই বারান্দায় বসেই খাবো। আর কারেন্ট তো গেছে, কারেন্ট আজকে আর আসবে না। তো আমি ভিডিওটা করে রেখেছিলাম, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু দুদিন কারেন্ট ছিল না, তার জন্য আমি এডিটও করতে পেরেছিলাম না আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পেরেছিলাম না। তো দেখো সমস্তটা বেড়ে এখন সবাই মিলে খেতে বসে যাচ্ছি। আর <clears throat> রান্নাটা তো বলেছিলাম খুব সুন্দর হয়েছে। তো এই ঘরেই খাওয়া দাওয়া করে সমস্তটা মুছে পরিষ্কার করে নিয়ে যাচ্ছি। এখন তো বসে থাকলে হবে না, আর আমার নাইটি তো ভিজে গেছেই, আবার সেই বাসন টাসন ধরে এখন এই বাড়িতে নিয়ে আসছি। তো এইগুলো তো ধুয়ে রাখতেই হবে, তাই জন্য কিন্তু সমস্তটা নিয়ে যাচ্ছি। আর এই স্লিপ কাটে প্রচণ্ড জানো তো, দু তিন দিন তো পড়েও গেছি, পড়ে গিয়ে আমার মাজার অবস্থা এত খারাপ হয়েছে। আমি পড়ে গেছিলাম এই উঠোনে, আর পড়ে গিয়ে আমার মাজার ডান সাইডটা এমন অবস্থা হয়েছে রাত্রেবেলা শুলে আর ঘুমোতে পারি না।
আমার বরকে বলতে হয় একটু চেপে দিতে, মানে এতটা যন্ত্রণা করে। আর সি সেকশন হওয়ার পরে তো মেয়েদের এটা সমস্যা থেকেই থাকে, সেই সমস্যা তো কেউ ভাগ নিতে পারবেই না। আর তারপরে দেখো সেই ফাঁকে ভাবলাম যতটুকু টাইম আছে একটুখানি হাঁসগুলোকে ছেড়ে দিই, না হলে পরে হাঁসগুলো পরে আর বেরোতে পারবে না। বৃষ্টি বর্ষার দিনে হাঁসকে ছাড়তে পারি না জানো তো, যদি ছাড়ি এই বাগান থেকে কোথা থেকে যে শিয়াল উধাও হয়ে আসে। তো ভাবলাম যে খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত বাসন মেজে একদম তুলে রাখি, না হলে কিন্তু মানে সমস্ত বাসন যদি থেকে যায় পরে আবার বৃষ্টি আসবে, ভাব দেখেই বোঝা যাচ্ছে পুরো অবস্থা খুবই খারাপ। তো আমি বাসন মাজতে মাজতে তো পুরো ভিজেই গেছি। এখন যাব বাড়িতে। সমস্ত কাজ বলতে পারো আজকের মতো কমপ্লিট। আর আমার মেয়ে দেখো কীরকম করে লাফাচ্ছে, ওর আজকে তো স্কুল থেকে আসলো। আর কারেন্টটা গেছে তো গেছে, আজকে তো ভেবেছিলাম যে আসবে, কিন্তু আমাদের এখানে ঝড় বৃষ্টিতে এমন অবস্থা হয়েছে যে এগারো হাজার তার, তারপরে বড় বড় পিলার কিন্তু সব ভেঙে গেছে। আর রাত্রেবেলা দেখো আবার রান্না করতে আসবো, কিন্তু দেখো কারেন্ট নেই। আর কারেন্ট না থাকলে রাত্রেবেলা এখানে আসতে যে কী অসুবিধা হয়, তো ভীষণ আজকে ভয়ও করছে। আর সময়টা কেমন যেন যাচ্ছেই না। তো ভাবলাম রাত্রেবেলা তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করি। দেখো কেমন অন্ধকার। দোকান থেকে একটা মোমবাতি কিনে এনে রেখেছে এখানে, তো মোমবাতিটা জ্বালিয়ে রান্নাটা করতে হবে। তো ভেবেছি সিদ্ধ ভাত করব সকালে, আর দুপুরের জন্য যেহেতু রান্না করেছিলাম রাত্রেবেলা তো করতেই হবে। তো ঘরের ভিতর ঢুকতেও ভয় লাগে, কারণ এই ঘরের ভিতর কখন সাপ কোপ থাকে। আর এদিকে দেখো আরশোলার উৎপাত, দেখো অন্ধকার থাকলে আরশোলা কেমন যেন সব কিছু বেশি রকম বৃদ্ধি পায়। একটুখানি মনে হয় কারেন্ট এসেছিলো জানো তো, না কারেন্ট আসেনি। তো এখন আমি সমস্তটা গুছিয়ে লাইট টাইট বন্ধ করে, ওই যে একটা লাইট আছে সেই লাইটটা আর কি অন্ধকারে একটু চার্জের মতো হয়, তাই সব কিছু বন্ধ করে আর কি এখন চলে যাব ঘরে। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো বলো। আমার তো এইভাবেই দিন কাটে, খুবই সমস্যার ভিতর থাকি। ভাতটা দুধ সব কিছু নিয়ে নিয়েছি, এখন বাড়িতে যাব। এই বৃষ্টি এখন থেকে দু তিন দিন চলবে। বৃষ্টির কোনো মা বাপ নেই এখন, যখন খুশি আসতে থাকে। আর সমস্যাটা হয় আমার, যাদের বাড়িতে তো রান্নাঘর সমস্তটা ভালো আছে তাদের তো কোনো সমস্যা নেই, আমার খুব সমস্যা হয়।
তারপরে দেখো এখন একটা করে দুধ নিয়ে ঘরে যাব। আর আমার বরকে কতবার করে বললাম যে তুমি একটু আসো, তা আমার বর কিন্তু আসেনি। পরে এই যে দুধের হাঁড়ি আর থালাটা নিয়ে ঘরে রাখবো, আবার ঘর থেকে এসে আবার ভাতের হাঁড়িটা নিয়ে যাব। এই করতে করতে যে কত টাইম লাগে। আর এদিকে দরজাটা আটকানো আছে, তাই সিঁড়ির উপর ওই ভাতের দুধটা রাখলাম। তো রাখার পরে এখন ঘরে রাখছি। তো এই করেই চলছে সমস্ত। তালা মেরে এসেছি, ওই ঘর থেকে ভাতের হাঁড়িটা নিয়ে আসবো।
আর আমার বরকে ফোন করবো যে তাড়াতাড়ি করে আসো, ভাত খেয়ে যাও, না হলে কিন্তু অনেকটা টাইম লাগবে। আর ও গেছে ওর বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। এই সারাদিন তো টাইম পাই না, এই রাত্রেবেলা একটু টাইম পাই, সেই সময় একটু বেরোই দোকান বন্ধ করার পরে। তো আমি এই যে ঘরে সমস্ত কিছু তালা বন্ধ করে এখন সব কিছু নিয়ে বেরিয়ে পড়ব। ভীষণই মানে অধৈর্য লাগে রাত্রেবেলা এই দিকটায় রান্না করা আসা না খুব মুশকিল। এখন থেকে ভেবেছি যতটা পারবো দুপুরেই করে রাখবো, নাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। হুম, রাত্রেবেলা কারেন্ট থাকে কি থাকে না। আর দেখো মেয়েটাকে খেতে বসিয়েছি, মেয়ে অর্ধেক ভাত খেয়ে এখন উঠে যাবে। এই হচ্ছে আজকের দিন। তো চলো।
অনেকদিন পরে আজকের দিনটা এতটা খারাপ কাটলো, কি বলবো, সময়ই যাচ্ছিল না। আর এই দেখো ক্যামেরা ঘুরিয়েছি তো খাওয়া বাদ দিয়ে চলে গেল। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাইকে দেখা হচ্ছে, টাটা, নেক্সট ব্লগে।